সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানা যায় সাধারণ মানুষের পাশাপাশি আলেমদের উপস্থিতি এবার বিশেষভাবে চোখে পড়েছে অথচ রাজনীতিবিদদের জানা যায় এমন দৃশ্য খুব বেশি দেখা যায় না এর কারণ কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানা যায় সাধারণ মানুষের পাশাপাশি আলেম উলামা মাদ্রাসার ছাত্রদের উপস্থিতিটা বেশ উল্লেখযোগ্য ছিল এর অন্যতম বড় কারণ আমি মনে করি যে বেগম খালেদা জিয়া ব্যক্তিগতভাবে তিনি ইসলাম প্র্যাকটিস কতটা করতেন বা করতেন না সেটা তো আমরা সেভাবে যাই না কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার আমরা আমাদের শৈশব থেকে বেগম খালেদা জিয়াকে দেখে আসছি যে তিনি কখনো আলেমনামা বা ইসলাম বা কোনো ধর্ম এগুলো নিয়ে কখনো নেগেটিভ কটুক্তিমূলক বক্তব্য অথবা আপনার এদেশের মানুষ আহ ধর্মপ্রাণ তাদেরকে সংক্ষুব্ধ করে কোনো কথা বলতে থাকে কখন শোনা যায় না অথচ তার দলের আঘাতপ্রাপ্ত হয়েছেন বা খোঁচা কোন কথা বলেছেন কিন্তু তিনি এই কাজটি কখনো করেননি এটির মধ্য দিয়ে তিনি মূলত তাঁর স্বামী আহ শহীদ প্রস্ত্ন রহমানের যে আদর্শ সেটিকে ধারণ করেছেন এই একটি জায়গায় তিনি অন্য অনেক থেকে পৃথক হয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসে যে শাসক এসেছেন এই শাসকদের মধ্যে খালেদা জিয়ার এই একটা জিনিস অর্থাৎ ওলামা ইকরামের প্রতি শ্রদ্ধা দিন এবং ধার্মিকদের প্রতি শ্রদ্ধা তাদেরকে কখনো অবজ্ঞা অবহেলা না করা কিংবা তাদেরকে কখনো অপমান না করা খোঁচাখুঁচি না করা এই একটা বিষয়ের কারণে তিনি সাধারণ দিনদার মানুষদের কাছেও বেশ গ্রহণযোগ্য মানুষে পরিণত হয়েছেন তাছাড়া প্রচন্ড রকমের মাজলুম হওয়ার কারণে বয়সেও এত জুলুমের শিকার হয়েছেন পুরো পরিবার তার ঠিকানা আবাসন জীবন সব কিছু যখন তস্তস করে দেয়া হলো তখন খুব স্বাভাবিক সাধারণ মানুষের সিম্প্যাথি তার প্রতি যুক্ত হয়েছে আবার সময়টাও রাইট টাইম ছিল হয়তো বিগত সরকারের আমলে যদি তার মৃত্যু হতো তাহলে সেক্ষেত্রে সেখানে জানা যায় তো মানুষ উপস্থিত হওয়া সহজ ছিল না মানুষ আসলে স্বাধীনভাবে কোনো কাজ করতে পারলে তখন মানুষ যেটা করে সেটাই হলো মানুষের মনের কথা আর স্বাধীনভাবে যখন কাজ করতে পারে না তখন আসলে মানুষের সিদ্ধান্তের মাধ্যমে তার সঠিক যে অবস্থা সেটা সবসময় পরিষ্কার হয় না যাই হোক তো বেগম খারেদা জিয়ার বৌত্রী আল্লাহ তালা মাফ করে থাকে আল্লাহ তালা জানা বাসীকরণ দোয়া করি এবং তার যে বিষয়টা কারণ তিনি অনন্য হয়েছেন তার অনন্য হওয়ার মতো আর বিষয় থাকতে পারে আমি যেটি কথা উল্লেখ করেছি সেটি এবং তার স্বামী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ সেটি যেন এই দলের অন্যান্য নেতৃবৃন্দ তারা যেন ধারণ করতে পারেন আমরা সে দোয়া তাদের জন্য করি এবং ধর্মপ্রাণ মানুষদের দেশে ধর্মকে আপনার বিমাতাসুলভ আচরণ ধর্ম এবং ধার্মিকদের সাথে করার যে প্রবণতা দীর্ঘদিন থেকে থেকে চলে আসছে সেই প্রবণতা দূর হোক এবং বাহির এজেন্ডা পুশ করার বা সেটাকে আপনার আরোপ করার সমাজের মধ্যে যে প্রবণতা দীর্ঘদিন থেকে চলে আসছে সেটা বন্ধ হোক সেটা আমরা প্রত্যাশা করি আবার দোয়া করি আল্লাহ তালা তার শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা শুরু করে এবং তাকে আল্লাহ তালা বলতে মাফ করে জান্নাত করুন আমি একটি মাল্টিনেশনাল কোম্পানিতে কাজ করি অফিসের কলিগরা প্রায় বিভিন্ন কালচারাল ডিনার বা পার্টির আয়োজন করে থাকেন সেখানে অনেক সময় এমন সব খাবার বা পানীয় থাকে যা মুসলিমদের জন্য নিষিদ্ধ আমি যদি সেই অনুষ্ঠানে যোগ দিয়ে শুধু হালাল খাবার গ্রহণ করি এবং অন্যদের সাথে সৌজন্যতামূলক আচরণ করি তবে কি আমার কোনো গুণ হবে ভাই এ সম্পর্কে আছে একটা যে নবী করিম সাল্লা আলিয়া সাল্লাম ভাবে আমাদেরকে বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং আখরাদের প্রতি বিশ্বাস করে সে যেন এমন কোনো মসজিষে খেতে না বসে যেখানে মদ সাফ করা হচ্ছে বা মদ পান করা হচ্ছে তো এখানে আপনি মদ পান না করলেও বা মাদক গ্রহণ না করলেও সেখানে মাদক অন্যরা গ্রহণ করছে সেখানে আপনি বসে খাওয়ার খাওয়াটাও আপনার জন্য এই হাদিসের আলোকে নিষিদ্ধ কোন কোনো কোনো আলিমিটার ব্যাখ্যা বলেছেন যে একটা টেবিলে মদ সাপ চলছে আপনি অন্য একটা টেবিলে বসে যাই যাচ্ছি কিন্তু মজলিসটা আয়োজনটাই যদি হয় মাদকময় সেখানে আপনি মাদক থেকে বেঁচে আলাদা করে কিছু খেলেন সেটাকে অনেক কলাম নিষেধ করেন বা সেটাকে অনুমোদন করেন না যে এখানে বলতে শুধু টেবিলই বোঝান না তারা বলেন যে মজলিসটাই হলো আহ হারাম হালার মিশ্র মজলিস তো এই মজলিসটা অ্যাভয়েড করা দরকার আমাদের ইমানের আহ যে গায়রত আত্মসম্মান বোধ সেই জায়গা থেকে